মামা ঘরের ভিতরে তেল খুঁজতে লাগল, কিন্তু ঘরের কোথাও তেল ছিল না। তারপর আমি মামাকে বললাম, মামা, তেল ছাড়া কি অন্য কোনো উপায় নেই? তখন মামা বলল, আরেকটি উপায় আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সত্য ঘটনাটিই জানাবো। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তা না হলে কিন্তু ঘটনাটির কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, গল্পটি বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এমনই আরও সত্য ঘটনা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমি বাংলাদেশের বরিশাল জেলার একটি ছোট্ট গ্রামে থাকি। আমার নাম সুমি। আমাদের পরিবারটি খুব ছোট এবং সাধারণ। বাবা একজন ড্রাইভার এবং মা সংসার সামলান। এছাড়াও আমার একটি মামাও রয়েছে। এখন বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন, এখানে মামা আসলো কেন? আমার মামার ছোটবেলা থেকে আমাদের সাথেই থাকেন। বলতে গেলে তিনি আমার বন্ধুর মতোই। তিনি আমার চেয়ে কয়েক বছরের বড়। আমার বয়স এখন 19 বছর আর মামার বয়স 25। তিনি ঢাকা একটি কোম্পানিতে চাকরি করেন। সাপ্তাহিক ছুটির দিনে, বিশেষ করে শুক্রবারে, তিনি আমাদের গ্রামের বাড়িতে চলে আসেন। আমাদের বাসাতে মাত্র তিনটি ঘর রয়েছে। একটি রুমে আমার বাবা মা থাকেন এবং আরেকটি রুমে আমার কাকা কাকি থাকেন, আর আরেকটি রুমে আমি এবং মামা থাকি। প্রতিবার মামা গ্রামে এলে আমরা দুজন অনেক সময় একসাথে কাটাই। পড়াশুনো, গল্প, আড্ডা কিংবা গ্রামের চারপাশে ঘুরে বেড়ানো, সব কিছুতেই মামা আমার সঙ্গী। আমি ছোট থেকে মামার খুব কাছের, তাই ওনার সঙ্গে আমার একটা বিশেষ বন্ধন তৈরি হয়েছে। সেই কারণেই যে কোনো সমস্যা হলে আমি প্রথমেই মামার কাছে ছুটি, আর মামাও সবসময় চেষ্টা করে আমাকে সাহায্য করার। একদিন মামা ছুটিতে বাড়ি এলো। সারাদিনের ক্লান্তি নিয়েও আমার সাথে গল্প করতে বসল। হঠাৎই আমার দিকে তাকিয়ে হাসল। কিছুক্ষণ নীরবে তাকিয়ে থেকে বলল, সুমি, তুই তো অনেক বড় হয়ে গেছিস। আগের মতো ছোট্ট মেয়েটা আর নেই। এখন তোকে দেখে গর্ব হয়। তুই সত্যি অনেক পরিবর্তন আর সুন্দরী হয়েছিস। মামার কথায় আমি একটু লজ্জা পেলাম, আবার ভেতরে ভেতরে আনন্দও হলো। তারপর মামা আমাকে জিজ্ঞেস করল, আজ রাতে তুই কোথায় ঘুমাবি? আমি অবাক হয়ে বললাম, আরে মামা, এই প্রশ্ন করার কি আছে? আমরা তো আগের মতোই থাকব। আমি আমার জায়গায়, তুমি তোমার জায়গায়।
মামা আবার হেসে বলল, আমি আসলে সেটা বলিনি সুমি। আমি বলতে চাইছিলাম, আমি যখন ছুটিতে আসি তখন তোকে সবসময় মেঝেতে ঘুমাতে হয় আর আমাকে বিছানায় রাখিস, এটা একদম ঠিক না। আমি চাই তুইও আমার মতো আরামে ঘুমাস। তারপর মামা হেসে বলল, আজ থেকে ছুটিতে আসলে আমরা রাতটা একসাথে কাটাবো, কিন্তু এবার নতুন নিয়ম, তুই আর আমি গল্প করতে বসবো বিছানায়, আর গল্পের মধ্যেই আমাদের ছোটবেলার আর গ্রামের সব মজার ঘটনা মনে করব।
আমি হেসে বললাম, ঠিক আছে মামা, তাহলে রাতটা সত্যি আরও মজাদার হবে। রাতটি শুরু হলো গল্প আর হাসির ছোঁয়ায়। আমরা দুজন ছোটবেলার কৌতুক, স্কুলের দুষ্টুমি আর গ্রামের মজার স্মৃতি নিয়ে গল্প করতে করতে সময়টা অজান্তেই কেটে গেল। মনে হলো এই মুহূর্তগুলোই আমাদের ছুটির দিনগুলোর সবচেয়ে আনন্দদায়ক মুহূর্ত। হঠাৎ মামা একটি প্রশ্ন করল, একটু হেসে বলল, সুমি, তুই কি কখনো কোনো ছেলের সঙ্গে প্রেম করেছিস বা কারোর সঙ্গে ভালো লাগার অনুভূতি পেয়েছিস? আমি একটু লজ্জায় তাকিয়ে রইলাম, কিন্তু মনে হলো মামা শুধু আমার সম্পর্কে জানতে চাচ্ছে, আমার নিরাপদ ভাবনা ও অনুভূতিগুলো বুঝতে চাচ্ছে। আমি ধীরে ধীরে উত্তর দিলাম, না মামা, এখনও কাউকে নিয়ে এমন কোনো অনুভূতি হয়নি। আমি এখন পড়াশোনা আর পরিবারের ওপর মনোযোগ দিতে চাই। আমি একটু লাজুক ভঙ্গিতে হেসে মামাকে বললাম, মামা, তুমি তো আমাকে এত প্রশ্ন করলে, তুমি কি নিজে কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করো বা তোমার কি কখনো এরকম কোনো অনুভূতি হয়েছে? মামা আমার দিকে তাকিয়ে হালকা হেসে বলল, না রে, আমি এখনও তেমন কিছুতে যাইনি। আমি এখন নিজের ক্যারিয়ার আর কাজের দিকেই মনোযোগ দিচ্ছি। ঢাকায় থাকি, কাজের ব্যস্ততা থাকে, তাই এইসবের সময়ও হয় না। তাছাড়া আমি চাই আমার জীবনটা আগে স্থির হোক, তারপর এসব নিয়ে ভাবব। রাত গভীর হল আর আমরা দুজন গল্প করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। ধীরে ধীরে আমি এবং মামা শুয়ে পড়লাম। বিছানায় শুয়ে শুয়ে আমরা দিনের সব গল্প আর স্মৃতিগুলো মনে মনে ভাবছিলাম। নীরবতার মধ্যে ঘরটা শান্ত আর মনে হলো এই মুহূর্তগুলোই আমাদের পারিবারিক বন্ধনের সবচেয়ে মূল্যবান স্মৃতি।
রাতের এই শান্তি যেন আমাদের হৃদয়কে আরও কাছে এনেছে এবং আমাদের সম্পর্ককে আরও মজবুত করেছে। পরদিন সকালে সূর্যের আলো ঘরের ভেতরে ঢুকতে শুরু করল। আমরা দুজন ধীরে ধীরে উঠলাম। মামা কফির গ্লাস হাতে নিয়ে বলল, সুমি, কাল রাতে তোর সাথে গল্প করতে করতে সময়টা একদম অজান্তেই চলে গেল। এই ছুটির দিনগুলো সত্যি অন্যরকম আনন্দ দেয়। আমি হেসে উত্তর দিলাম, সত্যি, গ্রামের এই শান্ত পরিবেশ আর আমাদের গল্পগুলো একদম বিশেষ মনে হলো। আমি চাই সব ছুটির দিনই এমন আনন্দময় হোক। মামা আমার কথায় মৃদু হেসে মাথা নেড়ে সম্মতি জানালো। মনে হলো আমাদের এই সম্পর্ক আর আমাদের গ্রামের ছোট্ট মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে মধুর স্মৃতি হয়ে থাকবে। সকাল থেকে আমরা গ্রামের চারপাশে বের হয়ে ঘুরতে শুরু করলাম। পথের ধুলো, পুকুরের পানি, গাছের ছায়া সবকিছু যেন আমাদের ছোটবেলার স্মৃতিকে আবার জাগিয়ে তুলছে। মামা হাসতে হাসতে বলল, সুমি, দেখছিস না গ্রামের প্রতিটা কোণ আমাদের কত আনন্দ দেয়? এসব স্মৃতি মনে রাখলে বড় শহরের জীবনের ক্লান্তি একেবারেই ভুলে যাওয়া যায়। আমি হেসে বললাম, ঠিকই বলছো মামা, এই গ্রাম, এই পরিবেশ আর আমাদের গল্পগুলোই তো আমাদের সত্যিকারের ধন। হঠাৎ করে সেই দিনই মামা আমাকে কিছু বলতে চেয়েছিল, কিন্তু ঠিক সেই সময় তার অফিস থেকে একটি কল আসলো। কলটি পাওয়ার পর মামাকে দ্রুত যেতে হলো।
আমি তাকিয়ে থাকলাম। মনে হলো ওনার মুখে যা বলতে চেয়েছিল তা ছায়ার মতো অর্ধেকেই রয়ে গেছে। তারপর বলল, সুমি, পরে সুযোগ পেলে আমি তোকে সবকিছু বলবো। এখন আমাকে অফিসে যেতে হবে। মামা অফিসের জন্য চলে যাওয়ার পর আমি একটু নীরব হয়ে রইলাম। ঘরটা হঠাৎ বেশ ফাঁকা মনে হলো। কিন্তু আমি জানতাম যে কিছু মামা বলতে চেয়েছিল সেটা অবশ্যই পরে বলবে। আমি জানলাম এমন ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের সম্পর্ককে আরও শক্ত করে, আমাদের পারিবারিক বন্ধনকে আরও গভীর করে। সেই সকাল থেকে শুরু হওয়া দিনের সব স্মৃতি, ঘর, গল্প, হাসি আর ছুটির মুহূর্তগুলো সবই মনে করিয়ে দিচ্ছিল পরিবারের সঙ্গে কাটানো সময়েই সবচেয়ে মূল্যবান। কয়েকদিনের জন্য আমি একরকম অস্থির মন নিয়ে থাকলাম।
রাতের ঘুমও ঠিকভাবে আসছিল না। মনে হচ্ছিল মামা কি যেন কিছু বলতে চেয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে বলতে পারেনি। তার কথার ধরন, তার চোখের দিকে তাকানোর ভঙ্গি সবই আমাকে অদ্ভুতভাবে আকৃষ্ট করেছিল। মনে হচ্ছিল সেই কিছু যেন আমার সঙ্গে সম্পর্কিত একটি বিশেষ বিষয়, যা আমাকে জানতে হবে। কিন্তু কেন তিনি বলতে পারেননি সেটা এক রহস্য হয়ে রয়ে গেল। আমি ঠিক করলাম এখনই মামাকে কল করব না, কিছু জিজ্ঞেস করব না। তবে মনে মনে আমি বারবার সেই মুহূর্তের কথা ভাবছিলাম। তার প্রতি কৌতূহল দিন দিন বাড়ছিল। কখনো মনে হচ্ছিল আমি হয়তো বুঝতে পারব কি বলতে চেয়েছিল, আবার কখনো মনে হচ্ছিল ধৈর্য ধরতেই হবে। হঠাৎ একদিন মামা আমাকে ফোন করল। তার কণ্ঠে এক ধরনের গুরুত্ব এবং নরমতা ছিল। সে বলল, সুমি, আমি বাড়ি এসে তোমার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। হয়তো তুই রেগে যাবি, কিন্তু আমি অনেক দিন ধরে এই কথাটা বলতে চেয়েছি। এটা খুব গুরুত্বপূর্ণ, তুই শুনলেই বুঝবে। আমার মনে উত্তেজনা ঢেউ তুলল। মনে হল অবশেষে সেই মুহূর্ত যা আমি কয়েকদিন ধরে অপেক্ষা করছিলাম তা আসছে। কতই না কৌতূহল, কতই না প্রশ্ন, কিন্তু আমি শান্ত থাকার চেষ্টা করলাম। কয়েকদিনের অপেক্ষার পর মামা ছুটিতে বাড়ি এলো। আমি তাকে দেখে ভীষণ আনন্দ পেলাম। সঙ্গে সঙ্গে আমি বললাম, মামা, বলো তো যেটা বলতে চাচ্ছ। মামা আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, না, এখনই বলবো না, রাতে বলবো, তখন তুই ভালোভাবে শুনবি। এই কথাটা এত স্পেশাল যে রাতের শান্তি আর সময়ের সঙ্গে থাকা উচিত। তখন আমি বুঝতে পারলাম মামা কেবল আমাকে কিছু জানাতে চায় না, সে চাইছে আমরা এই মুহূর্তের পুরো গুরুত্ব অনুভব করি। মনে হলো রাতের জন্য আমাদের কাছে আরও কিছু বিশেষ মুহূর্ত বাকি আছে যা আমাদের ছুটির দিনটিকে আরও আনন্দময়, রহস্যময় এবং স্মরণীয় করে তুলবে। রাতের অপেক্ষায় আমি ধীরে ধীরে সেই মুহূর্তের কল্পনা করতে লাগলাম। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি আপনারা পরবর্তী পার্ট পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর আগে থেকে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।